তো গাইস, আজকে আমরা Omor ভাইয়ের এমন একটি ভিডিওর উপরে রিয়াকশন দিতে চলেছি যেখানে হলুদ সাংবাদিকদের অপকর্মকাণ্ড তুলে ধরা হয়েছে এবং আমাদের অনুপ্রেরণা আরেক ভাই থটস অফ ল্যাওটা ভাইকে কিভাবে বাস দেওয়া হয়েছে সেটা আজকে আমরা দেখব। তো গাইস, দেরি কেন, চলুন শুরু করা যাক।
ভাই, ছোটবেলায় এক সাধু বাবা আমার হাত দিকে কইছিল বড় হওয়ার পর আমি নিচের চুল ফালিয়ে খামু। কথাটা কেমনে কেমনে মিলা গেল দেখেন, বড় হওয়ার পর আমি হলুদ সাংবাদিক হইছি।
কিচ্ছু করার নাই, কপালে যদি চুল ফালানো লেখা থাকে তাহলে চুল ফালিয়ে খাইতে হইব। এখন প্রথমে যাবো কেক পট্টিতে, খুব ট্রেন্ডিং এ আছে, নিউজ বানাইলেই লাখ লাখ ভিউ। তারপর যাবো সিজান ভাইয়ের ভাতের হোটেলে, যাই উল্টা পাল্টা প্রশ্ন করবো, সিজান ভাই সেইটা যাইবো, ভুলভাল উত্তর দিব, ভিডিও ছাড়লেই ভাইরাল। আর যেহেতু দুপুর হয়ে গেছে, ফ্রিতে গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত ছাটিয়ে দিমু, কাম হইলো খাওয়ানো হইলো।
কি গো ভাই, এই জায়গায় এত মানুষ কে? কি হইছে এই জায়গায়?
ভাই, এই জায়গায় একটা লাশ খুন হইছে।
ভাই, দেখা তো মনে হইতাছে 6-7 বছরের কোনো বাচ্চা। নিউজটা নিয়ে নিবো নাকি?
যা বেটা, এটা ট্রেন্ডিং টপিক নাকি? এটা ছাড়লে কি ভিউ হইব? ট্রেন্ডিং টপিক খুঁজ, যেগুলো ছাড়লেই ভাইরাল।
তাইলে ভাই, কন্টেন্ট ক্রিয়েটর শিবন মিয়া আছে না, ও নাকি ওর মায়ের ভাত দেয় না, কিন্তু বিরিয়ানি দেয় 3 বেলা। বিরিয়ানি দেয় কাইটা, এই যে ভাত দেয় না, এই জিনিসটা হাইলাইট করে নিউজ বানাইলে কেমন হয়?
এর লিগাই তো আমি তোরে আমার লগে রাখি। হলুদ সাংবাদিক হওয়ার পরে আমরা উল্টা পাল্টা নিউজ বানানি করছি শুরু। এখন থেকে আমি তোর শিষ্য, তুই আমার গুরু।
তাইলে চলেন ভাই, আগে এই নিউজটাই বানাই।
স্যার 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 দাঁড়ান, একটু দাঁড়ান। স্যার, আপনি করে দেখে মনে হইতেছে আপনারা মিডিয়ার লোক। আমার ছোট্ট একটা বোন মাদ্রাসায় পড়ে, বয়স মাত্র 13। এক জানোয়ারের বাচ্চায় ওরে ধর্ষণ করছে, কিন্তু কোনো বিচার পাইতাছি না। মিডিয়াই তো এই দেশের সব থেকে বড় শক্তি। স্যার, আপনারা এই বিষয়টা নিয়ে একটা নিউজ করেন, যাতে আমি আর আমার বোন ন্যায্য বিচারটা পাই।
আরে বেটা, এটা কি কোনো বিষয়? দর্শন তো এই দেশে প্রতিদিনই হয়, এটা নিয়ে নিউজ করার কি আছে?
গাইস দেখেন, হলুদ সাংবাদিকদের কর্মকাণ্ডগুলো একবার দেখেন।
ট্রেন্ডিং কোনো বিষয় থাকলে কও, যেটা নিয়ে নিউজ করলে লাখ লাখ ভিউ যাইবো। এক কাজ করো, কেক বানাও আর নাইসে নাইসে কেক বিক্রি করো।
এই নাও আমাকে কাট, যদি এটা আসলেই করো তাহলে যোগাযোগ করো, আইহা নিয়ে ভিডিও বানিয়ে দিয়ে যাবো। আর এখন আমাকে সময় একটু কম, স্বপন মিয়ার পারিবারিক বিষয়ে আঙ্গুল দিতে হইব। জান ভাই।
বইনে, এক গ্লাস পানি লয় তো।
লাশ প্রতিদিনই একটা করে খুন হইতেছে। কোন দেশে সহবাস করি আমরা? এই দেশে আমাদের কোনো নিরাপত্তাই নাই। পুলিশ কি করে?
গত এক মাসে 10টারও বেশি লাশ পাওয়া গেছে। সবগুলা লাশই সাংবাদিকের, আর লাশগুলা পাওয়া যাইতেছে অনেক অলৌকিক ভাবে। আমি একটা রহস্যের গন্ধ পাইতাছি।
স্যার এটা রহস্যের গন্ধ না, এটা আমার পাদের গন্ধ। সকালবেলা মোলাদে ভাত খেয়েছি।
আর একটা উল্টাপাল্টা কথা কইলে খেতে ফেলে পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। লাশটা দেখে যা বুঝতে পারলাম, এইভাবে খুন করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। আর খালি সাংবাদিকরাই কেন খুন হইব, কানেকশন তো একটা আছে। এই কাজগুলো যে করতেছে ওরে পাইলে ঢুকাই দিয়ে ফুড়ে এলাম।
বস, দোকানের দায়িত্ব আমারে দিন, ফুটাইন আপনি।
তোর কইছি না বেশি কথা না কইতে। তুই দেখ লাশের কাছে কোনো সূত্র পাস নাকি।
স্যার কোনো সূত্রই তো পাইলাম না।
ভালোভাবে দেখছস তো, কোনো কিছুই পাস নাই?
না স্যার, লাশের পকেটে 500 টাকার কোনো নোটই আসিল না।
পাইকর 500 টাকা নোট বাইকর, বন্ডামি কর পাট পার খেতে ফেলায় পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। কি মাইরা দিতে চাইছিলি তুই এটা জানোস? এটা কেসের কত বড় কাজে লাগবো।
স্যার আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
আরে গাইস, Omor ভাই এটা কি করলো, টাকা মেরে দিল।
যা মাফ করলাম, আপাতত 2 প্যাকেট বিড়ি নিয়ে আয়।
আপনি না করলেন এটা কেসের কাজে লাগবো।
এমনিতে আমার মাথা গরম, বিড়ি খেলে মাথা ঠান্ডা হইব, আর আমার মাথা ঠান্ডা থাকলে আমি কেসে মাথা খাটাইতে পারবো। এইভাবেই এটা কেসের কাজে লাগবো।
স্যার যা করলেন জীবনে, উপরে গেলে দিবনে।
ঢুকাইয়া দিয়ে ফুটাই এলাম ওরে তোরে।
কি দায়িত্ব পালন করো তোমরা? খুনিদের তাড়াতাড়ি ধরার ব্যবস্থা করো, পুরা দেশ গরম হয়ে রয়েছে। এইভাবে এর আগে কখনো কোনো সাংবাদিক খুন হয় নাই।
স্যার খুনগুলো অনেক অলৌকিক ভাবে হইতাছে। এই এরিয়াতে যখনই কোনো সাংবাদিক ঢুকতাছে তখনই ওরে মেরে লাইতাছে, আর কোনো চিহ্নও রাখতাছে না।
স্যার এই যে আপনার বিড়ি।
আর বাকি যেটি আবার চড়ি,
এ টেহা বাজছে, উল্টা আরো আমার 80 টাকা ভরার লাগছে, আমার 80 টাকা দেন।
এত টিয়া লাগলো কে?
স্যার বিড়ির দাম বাড়ছে।
ল দোকানদারে যাই দিগামু।
আরে স্যার আমি তো মজা করছি, বিড়ি কিনছে 80 টাকা দেয়া, এই যে আপনার 420 টাকা বাড়ছে।
বাট পার ঢুকাই দিয়ে ফুটাই এলাম।
আরে বেটা ফাও পেঁচাল বাদ দিয়ে খুনিরে কেমনে ধরা যায় ওইটা চিন্তা কর।
স্যার খুনিরে ধরার বুদ্ধি একটা আমার কাছে আছে।
স্যার আপনারা দুইজন মিলে আমার এই বলিটা দিলেন।
আরে তুই কোনো চিন্তা করিস না, আমি আর এসপি স্যার আছি, আমরা থাকতে তোর কিছু হইতে দিব না। আমরা আমাকে জীবন দিয়ে হইলেও তোরে বাঁচামু।
এই তুই এনে থাক, আমার খুব মুতে ধরছে রে।
স্যার মুতে তো আমারও ধরছে, চলেন দুজন মিলে এক লগে মুইতাহি। ওই তুই এই জায়গার বিষয়টা দেখিস, আমরা একটু মুইতাহি।
স্যার আপনারা না কইলেন আপনারা আমার জান বাঁচানোর লিগে জীবন দিয়ে দিবেন।
আরে বেটা জীবন দিব তো কইছি, মুতাটকা মতো কই নাই।
থাক মুই যাই।
আরে এই জায়গায় তো কেউ নাই, তাইলে আমার কান ধার দিল কেরা? ভূত আইলো নাকি? আরে না, ভূত বলতে কিছু নাই। তেঁতুলের আচার টক, ভূতের নানিরে পক পক।
কার নানি রে পক পক?
ওকে না, আর আমাকে কনস্টেবল কই?
নিয়ে গেছে সঞ্জনারে, নিয়ে গেছে। বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না। সঞ্জনা আজ থেকে যদি বাঁচতে চাস জলদি করে তারা তান্ত্রিক লালুর কাছে যা, কারণ তান্ত্রিক লালু ছাড়া সঞ্জনারা কেউ আটকাতে পারবো না। বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না, তোর নারীরা বাঁচবো না, আমি বাঁচবো না।
যদি এই পাগলের কথাই সত্য হয় তাহলে তো আমাকে তান্ত্রিক লালুর কাছে যাইতে হইব। কিন্তু তান্ত্রিক লালুটা কে?
আমি চিনি, উনার নাম তান্ত্রিক লালু। উনার দুই পাশে থাকে দুই কালু, একটা একটু বেশি গালা আর একটা একটু কম। তান্ত্রিক লালুই হইল সব ভূতে গজম। দাঁড়ান লালু।
পুলিশ আমাকে রাস্তা আটকে লোকে রে, আমরা যে ভণ্ডামি করি এটা নিয়ে কেউ আবার মামলা টামলা করলো নাকি? আমাগরে দইরা বইরা দেওয়ার আগে আয় আমরা পায়ে দইরা মাপতে এলাই। স্যার মাফ করে দেন স্যার, আর কারো লাগে ভণ্ডামি করবো না স্যার। গরিব মানুষ, করার কিছু নাই, এটা করে দুই চারটা তাইল ভাত খাই।
লালু বাবা, আমি তো সঞ্জনা নামের এক আত্মার সন্ধান করতে আপনার কাছে আইছিলাম।
একদম সঠিক জায়গায় আইছস তুই। আমি দূর থেকে দেখে বুঝছিলাম তোর উপর কোনো কালো ছায়া বিরাজ করতেছে, তাই সাথে সাথে তোর পায়ের নিচে বসে মন্ত্র পইরা তোর মাথার উপর থেকে কালো ছায়াটা মুক্ত করে দিলাম।
লালু বাবা, সঞ্জয় নামক এক পুলিশ কনস্টেবলে ধরে নিয়ে গেছে। শুধুমাত্র আপনিই পারবেন ওই অশুভ আত্মার আটকায়া সঞ্জনার হাত থেকে আমাকে সবাইরে বাঁচাইতে।
কিন্তু এতে তো খরচা বেশি হইব।
খরচ নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না। যদি সঞ্জনার আটকাইতে পারেন তাহলে সরকার থেকে 10 লক্ষ টাকার উপহার আপনাকে তিনজনে দিব।
10 লাখ টাকা? ওরা দুইজন কেডা? অগর আমি চিনি না। সন্ধ্যার আটকাবো আমি একা।
ভাই ভালো দিন আইলো দেখে এমনি আমাকে ভুলে গেলেন। মনে রেখেন আপনার খারাপ সময় কিন্তু আমরা আপনার পাশে ছিলাম।
খারাপ সময় বাসায় আসিলি না, খারাপ সময় এলে আবার তোরা আহিস। শোনো, সঞ্জনার মতো আত্মারে ভৎস করার জন্য আমার কিছু জিনিস লাগবো, ওগুলা ব্যবস্থা করার পর আমি তোমার লগে যোগাযোগ করতেছি। রাইত হইলে বাইরে একা বাইরে তো ভয় পাই, আমি নাকি আত্মা ধরবো, এটা কেমনে করবো আমি?
লালু ভাই, পুলিশের তো কথা দিয়ে এলেন, কিন্তু আপনার টাকার কোনো ট্যালেন্ট তো আপনার ভিতরে নাই। সাধারণ মানুষের লগে ভণ্ডামি করেন এটা ঠিক আছে, কিন্তু পুলিশের লগে ভণ্ডামি করতে যায় ধরা খেলে বাইরে আপনার পুটকি চেঁচে চেঁচে ভেঙ্গে লাইব।
ওই ডরেই তো আছি। এখন আত্মা ডাকার উপায় পাবো কোনে?
ভাই, আপনি চাইলে কিন্তু চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন।
না, আমার 14 পুরুষ এই তান্ত্রিকের কাজ করে আইছে। অনলাইনের কোনো কিছু সাহায্য নিয়া আমি আমার বংশের মর্যাদা নষ্ট করতে পারবো না। দাঁড়া, আমি নিজেই কিছু চিন্তা করতেছি।
ভাই অনেকক্ষণ তো হয়ে গেল, কি চিন্তা করলেন?
চিন্তা করলাম মোবাইলে চ্যাট জিপিটি ডাউনলোড দিতে হইব।
হালা বন্ড।
চ্যাট জিপিটি তো ডাউনলোড দিছি, কিন্তু ভূত যে ডাকমু এটা চ্যাট জিপিটি দিকামু কেমনে?
ইংলিশে জিগাইতে হইব, আপনি কি ইংলিশ পারেন?
হন, আমি যখন থেকে ইংলিশ পারি তখন থেকে তোর পাখিও খারায় না। দেখ ইংলিশ কইতাছি। Hello ChatGPT, how can I ডাকমু ভূত রে?
ইংলিশের নানির খালি ঘর।
চ্যাট জিপিটি এগুলা কি লেখছে রে?
ভাই ইংলিশ লেখছে, ইংলিশ তো আপনি বোঝেন না, দেন আমারে দেন।
কি লিখছে?
ভাই ইংলিশ তো আমি বুঝি না।
তাইলে নিলিকে তুই, নিলিকে তাইলে নিলিকে। ইংলিশ তুইও বুঝস না, ইংলিশ আমিও বুঝি না। এখন এটা পড়বো কে?
ভাই, ইংলিশ তো আমি ভালো বুঝি, কিন্তু আমি তো চোখে দেখি না। তাও দেন ভাই, একটু মনোযোগ দিয়ে দেখলে কিছু না কিছু দেখমই।
নে, কিছু দেখলি?
হ ভাই,
কি?
সব অন্ধকার।
লালু ভাই, এটা আপনি কার কাছে নিয়ে এলেন?
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লেখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই, আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে। বাবা, সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বইটা একটা আমারও লাগবো। দাম কত এটার?
মাত্র 1000 টাকা।
1000 টাকা দিয়ে আর কিনুম? 1000 টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয় পড়বো। 1000 টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি। হাতের লেখা এত খারাপ। দেহি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 100 পৃষ্ঠার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম।
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। বাট আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়া গোল করে একটা দাগ দিতে হইব, তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব, কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব। তুই দাগের বাইরে দিয়ে দাঁড়া, আত্মাটা খালি তুই দেখতে পাবি, দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি।
ঠিক আছে ভাই।
কনে আহত ওদিক যা কানা। তারপর মোম জ্বালা, আর পড়তে হইব আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই। ওই দেখ তো কোন আত্মা টাত্মা আইছে নাকি?
না ভাই, দুই চার লাগাই তো কোনো আত্মা দেখতেছি না।
দূর আমার লেওরা, এই পৃষ্ঠায় কাম হইব না, সামনের পৃষ্ঠায় দেখতে হইব। হুফ। অশুভ আত্মা ডাকতে গেলে একটা লাশ লাগবে, তাও আবার মাথা ছেঁচা। এখন মাথা ছেঁচা লাশ কই পাই?
লাশ তো মর্গে পাওয়া যাইবো, কিন্তু একটা লাশের তো অনেক দাম, মিনিমাম 70-80 হাজার টাকা।
70-80 হাজার টাকা তো জিন্দা মানুষেরই দাম নাই। বাদ দে, লাশ লাগবো না। কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুইবা কেমনে? একটা ইট নিয়ে আয়।
কপাল ভালো আমি কানা আসলাম না, নাহলে আপনি আজকে আমার লগে এই কামটা করতেন।
আরে না, তোর লগে এই কাম করতাম না, আমার ভিতরে একটা মানবতা আছে না।
কেমন মানবতা আছে ওটা তো দেখতে পারলাম।
তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা, এই কথা চিন্তাও করো না।
কি করলেন ভাই এটা?
যদি এটা কইরাও ফেলো, তাইলে মাথার উপর থেকে হাতটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা, এইটাও করা যাইব না।
কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে যাইব, ওই লাশ দিয়ে আর আত্মা ডাকা সম্ভব না।
ভাই ভালো করে পড়ে দেন, হয়তো কোনো সমাধান অবশ্যই আছে।
যদি এই দুইটা কাজই তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে। একটা উপায় আছে রে, বাঁচছি। এইটা মনের ভুলেও পাইব না। আমার ল্যারের বই, ল্যারের বই, এটা আমার ল্যার। এই বই দিয়ে আমি ভূতি ডাকবো না। আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা ডাকার চেষ্টা করবো।
ভাই আপনার ভিতরে কি আসলে কোনো আত্মা টাকার জ্ঞান আছে?
হন, আমার ভিতর যখন থেকে আত্মা ডাকার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খারায় না।
এগুলা কি করতেছেন বাবা? আজকেও 5টা সাংবাদিক খুন হয়েছে, দেশে তো কেউ সাংবাদিকতাই করতে চাইতেছে না।
তুই চিন্তা করিস না, আজকের ভিতরেই আমি সঞ্জনারে বন্দি করবো। এর লেগে লাগবো আমার একটা বেলকাটা, হাফ লিটার কাঁচা দুধ, একটা লেবু, একটা মোমবাতি আর তোর কনস্টেবলের একটা চুল। তোরে যে চুল টানতে কইছিলাম, চুল টানছস?
হ বাবা, এই যে।
এই চুল এত ছোট আর এত মোটা কে? এরকম চুল তো আগে দেখি নাই। কোনকার চুল এটা?
কনকার চুল বাবা ওইটা তো জানি না, পাইছে ওই কনস্টেবলের আন্ডারপ্যান্ট থেকে।
চলবো, কালকের ভিতরে সঞ্জনা আমার হাতের মুঠোয়। বাট করতাছি ষড়যন্ত্র, জানি না কোনো মন্ত্র। পাশের বাড়ির কাকার নাম জালাল, হ্যাঁ খায় সুদ। আধা ঘন্টা ধরে আমরা আটকায়া বয়ে রইছি আমাকে মুত। সঞ্জনা তুই এক খাইয়া যাই 250 গ্রাম কাঁচা দুধ।
ভাই দুধ আনলেন আধা কেজি, দিলেন মাত্র 250 গ্রাম, বাকি 250 গ্রাম তো আছে, এটা আমি খাই।
না, এই দুধ যদি কেউ খায় তাহলে অনর্থ করে যাইব। এটা আমারে দে।
ভাই আপনি না কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ করে যাইব গা, তাহলে আপনি খেলেন কে?
আরে আমি তো খাই নাই, পান করছি। সবকিছুই রেডি আছে, এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাজা রক্ত দিতে হইব। দে তোর আটটা দে, 8 টাকাইটা কয়েক ফোঁটা রক্ত দুধের ভিতর ফেলাই।
এ আমি দিমু কে? আপনার ভাল লাগলে আপনি দেন।
আরে রক্ত তো আমি দিতাম, কিন্তু আমার রক্তের গ্রুপের লগে সঞ্জয়ের রক্তের গ্রুপ মিলে না। রক্ত লাগবো এ পজিটিভ, আমার রক্তের গ্রুপ হইলো এবি পজিটিভ, এর লেগে তোরই দেওয়া লাগবো।
কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না, আমার রক্ত ও পজিটিভ।
ও পজিটিভ? আমি তো ভুলে গেছিলাম ও পজিটিভ রক্তই তো লাগবো। দে।
ভাই আপনার এরকম আজারের মধ্যে আপনি কই থেকে পাইছেন?
আরে এই বুদ্ধি আমার নিজের মাথার থেকে আইছে, এই ধরনের বুদ্ধি আমার মাথায় ভরপুর।
আমার লগে ভন্ডামি করেন না, সত্য করে কোন আপনি।
ইউটিউবের থেকে দেখছি। সব কাজই সম্পূর্ণ। এখন আমি সঞ্জনার এড়াইকা লেবুর ভিতর আর আত্মাটারে বন্দি করবো। বাট যন্তর মন্তর সব কাবজাব বন্ধ কর, ঝামেলা সব বাদ দিয়ে এই লেবুর ভিতর আইহা বান কর। যদি এটা না করস সঞ্জনা তোর নানিরে খালি কর।
ভাই ভাই বট গাছে ভূত।
ভয় পাইস না, ততক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আছি আর এই মোম জ্বলতাছে, ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না।
কিন্তু ভাই মোমবাতি তো ঘুরে যাইতেছে, এখন কি হইব?
মোমবাতি ফুরাইয়া গেলে বুঝবি আমরাও ফুরাইয়া যাবো।
ক তোরা আমার কামে ডিস্টার্ব করলি কে?
সঞ্জনা, তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতাছো কে?
মিডিয়া হলো এদেশে সব থেকে বড় শক্তি, কিন্তু হলুদ সাংবাদিকেরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে। এদেশে ছোট ছোট বাচ্চারা ধর্ষণ হয়, খুন হয়, এগুলো নিয়ে কোনো নিউজ হয় না। কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে আয়া বাত মারলো, পরে মানে কি ড্রেস পরলো, কে ভাত বেচলো, কে কেক বেচলো, এগুলো নিয়ে হাজার হাজার নিউজ হয়। আর আমি যখন ধর্ষণ হই, এটা নিয়েও কোনো নিউজ হয় নাই। শেষ পর্যন্ত আমার মরতে হইল। তাই এদেশে হলুদ সাংবাদিক একটা বাচ্চা দিব না, সব করে মেরে ফেলামু। আর আমার যে বাধা দিব তা করে মেরে ফেলামু।
তোমার জায়গায় তুমি ঠিক আছো, কিন্তু সবাই রে মারা কোনো সমাধান না। হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয়। আসলে আমাদের পরিবর্তন হতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে। আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে। কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না।
পারলে টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা কি কইলেন, এখন আমাকে কি হইব?
আরে তুই চিন্তা করস কে? যতক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না।
আচ্ছা ভাই এটা কি করলেন, মামলা নিয়ে লাইলেন।
পুতুলটা পড়ার লগে লগে সঞ্জনা পড়ে গেল, তার মানে কি? দুম দুম তাক তাক দুম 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 তাক তাক দুম দুম দুম। জাসরুইটা নিয়ে আয়।
না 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 না, এটা করিস না।
লেবুর ভিতরে ঢুকবি নাকি কইরা দিমু চুদলিং পং?
আমি এখানে ঢুকতেছি, কিন্তু মনে রাখিস আমি ফিরবো, আমি আবার ফিরবো।
এসপি, সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে লাইছি, আর লেবুটা এই ব্যাগের ভিতর। কিন্তু খুব সাবধান, একটা জিনিস লক্ষ্য রাখবা, এই লেবুটা যাতে কেউ না কাটে। একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে যাইব।
ঠিক আছে বাবা।
আর আমার উপহারের 10 লাখ টাকা
ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি।
হোয়াটসঅ্যাপে?
বউ, বউ, এই ব্যাগটা খুব সাবধানে রাখবা, কেউ যেন হাত দিতে না পারে। আর যাও, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। আরে কতক্ষণ ধরে বসে আছি, পানি আনতে এত সময় লাগে?
আরে আমি তো তোমার জন্য লেবুর শরবত বানিয়ে আনলাম।
আমার লক্ষ্মী বউ, শরবতটা তো অনেক মজা হয়েছে। লেবুর শরবত যে বানাইলা, ঘরে তো লেবু আসিল না, লেবু পাইলা কই?
কেন, লেবু একটা তো তোমার ওই ব্যাগেই আছিল। কি গো, কি হইলো তোমার? এমন করতেছো কেন তুমি?
ভাই, সঞ্জনার কাহিনী তো শেষ করলেন, এখন আপনি কি করবেন?
ভাবতাছি বই লেখমু একটা, পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না, পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।